হচ্ছে জালুতের যে কাহিনীটা বা তালুতের, এটা আমি বললে অনেক সময় আমার প্রতি ঝামেলা আছে, আমি <laughs> ঝামেলা পড়তে পারি। দেখেন, স্যামুয়েল, নবী স্যামুয়েলের কথা বলছিলাম না, স্যামুয়েলে তালুতকে দেখাই দিছে। ওই নবী স্যামুয়েলের একটা কিতাব বাইবেল, বাইবেলে 31 নং চ্যাপ্টারের 1 থেকে 13 নম্বর আয়াত, ওখানে বলা আছে যে ওই তালুত ধরেন স্যামুয়েলে দেখে দেওয়ার পরে আল্লাহর মনোনীতভাবে ওটারে মানে নবী দেখে দিছে। দেখে দেওয়ার পরে তালুত কিন্তু নবী না। তো তালুতে চালাইতেছিল ভালোই, অনেক শক্তিশালীভাবে চালাইতেছিল, কিন্তু হঠাৎ উনি যেটা করলেন সেটা হচ্ছে উনি আল্লাহর উপর ওনার বিশ্বাসটা কম ছিল। আমি আমার মন গড়া বলতেছি না, ওটা বাইবেলে আছে। তো উনি কম মানতেছিল আল্লাহকে, উনি বিশ্বাস করতেছিল না। হঠাৎ ফিলিস্তিনিয়ানরা রোমের সাহায্যে, রোম অন্য একটা জাতির সাহায্যে ফিলিস্তিনিয়ানরা আক্রমণ করে। এখানে তালুতের স্ত্রী, তিন সন্তান, তিনটা ছেলে মেয়ে সবাইকে মারি ফেলায় গ্যালিয়ত নামক স্থানে। মারার পরে তালুত একদিনে হয় জিনিসটা, তালুত এবং কি তার সকল নিয়ারেস্ট লোক যারা তাকে সাপোর্ট করত, তার বিশ্বস্ত যে সঙ্গী ছিল, যে তাকে সাপোর্ট করত, বডিগার্ড, ওকে সহ বলা হয় যে তালুত সুইসাইড করছে ওনার নিজের অস্ত্রের উপরে পড়ে, এবং এমন হইতে পারে ওনাকে মারি ফেলাইছে, এটা আমরা জানি না। ইতিহাসে যেটা বলছে, যেটা আসছে, আমি কোরআন ছাড়া অন্য কোনো কিছুকে 100% মনে করি না। আমি অনেক সময় দেখবেন হাদিসের রেফারেন্স ভালোভাবে দিই না, কারণ হচ্ছে যেটা কনফিউশন থাকে আমি ওই জিনিসটা টাচ করি না। কোরআন কনফিউশনের উপরে কোরআনে কোনো পরিবর্তন হয় না, তো এই কারণে কোরআন 100%। কোরআনে বলছে যে যখন নদী পার হবে, হ্যাঁ, তো তালুত বলবে যে তোমরা এই পানির থেকে কিছু খাবা না। তার পানি এবং কি ওই পারে যখন যায় তখন যুদ্ধ সংঘটিত, ওই যুদ্ধে দাউদ আলাইহিস সালাম জালুতকে মারে। তার মানে আমার যতটুকু লাস্ট পর্যন্ত কোরআন যেহেতু বলতেছে থাকবে হয়তোবা, আর যদি ওই কাহিনী মেনশন করে তাহলে ওই দিনে হয়তোবা এখানে ওইখানে আরো অনেক কিছু বলে যে দাউদ আলাইহিস সালামকে তালুত আগে থেকেই চিনবে, উনি উনাকে মারার জন্য তালুতে ইমাম মাহদি বা দাউদ আলাইহিস সালামকে মারার জন্য কয়েকবার অ্যাটেম্প নেবে, কিন্তু দাউদ আলাইহিস সালাম ওনাকে অনেক শ্রদ্ধা করবে, ওনার ভালো চাইবে, কিন্তু তালুত অনেক সময় মিসআন্ডারস্ট্যান্ড হবে যে ওনার পপুলারিটি বাড়ে যাবে এই কারণে। তো এখানে যদি এটা ফুল সেম স্টোরি আসে তাহলে যে কোনো একদিন হঠাৎ একদিন হামলা হইতে পারে, যেটা আমরা গাজাতুল হিন্দ বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী থেকেও দেখি যে হঠাৎ একদিন হামলা হবে বিজাতির, হ্যাঁ, সেটা গাজওয়াতুল হিন্দের সূচনা। তো এটা আসলে আমি যতটুকু এটা এই কারণে আমি অন্য কিতাবের ইয়াতে কনফার্ম বলতে পারি না, তবে কোরআনে যেটা দেখি।